শুরু করে দিয়েছে। উতবা, শাইবা, আবু জেহেল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই হাত, দুই পা বেঁধে এমন ভাবে প্রহার করতে শুরু করলো, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মার খেয়ে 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 বেহুশ হয়ে যায়। উত্তপ্ত মরুভূমির ভিতরে সৌদি যারা গিয়েছেন, যখন রোদ হয় 50-52 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ে, দেখেন বালুর কি অবস্থা শুরু হয়ে যায়। এই তাপের ভিতরে দুই হাত দুই পা বেঁধে বুকের উপরে বিশাল ভারী পাথর দিয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে চাপিয়ে দিয়েছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু ঈমান আনার জন্য এই কঠিন শাস্তির মুখোমুখি হয়ে গেছেন। মার খায়, সারাদিন মারধর খেয়ে অসুস্থ হয়ে যায়। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে পাথর দিয়ে চাপিয়ে দেয়, বলে, বিলাল যদি তুই ঈমান থেকে বের না হোস, তোর শাস্তি কোনোদিন শেষ হবে না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আহাদ আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে এক মেনেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনছি, সুতরাং আমি এই মুহাম্মদ এবং মুহাম্মাদের আল্লাহর উপরে ঈমান আনছি। আমি আর কোন দেব দেবী, কোন মুশরিকের মতো পূজা করতে পারবো না, ঈমান ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ। কত কষ্ট! আমার আপনার মুসলমানের ঘরে জন্ম নিয়ে বলি মুসলমান আমি, জ্বর হলে, কাশি হলে, ঠান্ডা হলে এবার বলতে থাকি আল্লাহ মা ছাড়া কাউকে চোখে দেখে না। পার্টি আছে না? আল্লাহ আমারই চোখে দেখেছে, আমার ছাড়া আল্লাহ তাআলা আর কাউকে চোখে দেখে না। এই ধরনের ইমানদার আমাদের। এজন্য আমাদের ইমান ঠিক করতে হবে। সাহাবা আজমাইন ইমান এমন ভাবে ইমান মজবুত ছিল যে তাদেরকে পিটিয়ে পিটিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে, কিন্তু আল্লাহকে দ্বিতীয়বার আল্লাহ যে অদ্বিতীয় এই স্বীকার সে দিয়ে মৃত্যুবরণ হয়ে গিয়েছে, শহীদ হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমান আমাদের সাহাবা আজমাইনদের মতো করতে হবে। কার মতো করতে হবে বলেন? সাহাবা আজমাইনের মতো।